মি সাহেব মেমোরিয়াম হচ্ছে কি আমাতের সেই দশটা আলামতের এক তাকে মারার পরে চল্লিশ বছর এই পৃথিবীটা শাসন করবে ইনশাআল্লাহ তখন পৃথিবীর প্রত্যেকটা কাঁচা এবং পাকা বাড়িতে ইসলাম ছাড়া লা ইলাহায় আল্লাহ ছাড়া অন্য কোনো কিছু থাকবে না ইনশাল্লাহ একদিন রাসূল উল্লাহ সাল্লাহ আইন মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে মসজিদের নববীর পাশ দিয়ে তখন সাহাবেক এরম অদি আল্লাহ আনহম হোম আইন তারা মসজিদের মধ্যে বসে একটা বিষয় নিয়ে কথোপকথন করছিলেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কি নিয়ে কথা বলছো তোমরা কি নিয়ে কথোপকথন করছো তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা বলেন যে আমরা কিয়ামতের আলামত গুলো নিয়ে কথা বলছিলাম কি নিয়ে কথা বলছেন কিয়ামতের আলামত গুলো নিয়ে সাহাবীরা কথা বলছো তো সাহাবীদের কিয়ামতের আলামত নিয়ে কথা বলার কি দরকার ছিল তাদের সময় তো আর কিয়ামত হবে না দরকার ছিল কি সচেতনতা তারা ফেতনায় নিজেরা যেন না পড়ে যান এই জন্য সতর্ক থাকতে চাইতেন এই কারণেই ফেতনাময় পরিবেশ নিয়ে আলোচনা করতেন তো নবী সাল্লু ইসলাম তখন বললেন দেখো যতদিন পর্যন্ত দশটা আলামত প্রকাশ হচ্ছে না ততদিন পর্যন্ত কে হবে না কয়টা আলামত দশটা নবী সাল্লুসাল্লাম প্রথমে বললেন দুই নাম্বার হচ্ছে ইয়াজুজ এবং এর আদম সন্তান পৃথিবীতে বের হবে এবং পুরো পৃথিবীটা মেসাকার করেছিলেন সেও বের হবে শেষ জামানায় যে ইহুদিদেরকে নিয়ে পুরো বিশ্ব শাসন করবে বিশ্বের প্রতিটা ডিপার্টমেন্ট সে রুল করবে এবং দাজ্জালের ভয়ঙ্কর কোন ফেতনা এই পৃথিবীতে আসে নাই আসবেও না প্রত্যেক নবী তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন এমনকি নুহ আলিহ সালাম পর্যন্ত তার উম্মতকে দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেছিলেন নবী সাল্লাহাম বলেছেন যে তোমরা যদি সুরা কাহাফ তেলাওয়াত করো প্রত্যেক জুমার দিন সুরা কাহাফ তেলাওয়াত করো অথবা প্রথম দশটা আয়াত শেষ দশটা আয়াত মুখস্থ রাখো ইনশা আল্লাহ তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না এক দুই তিন হচ্ছে ইস আবনেমারিয়াম ইসা মারিয়াম যতক্ষণ পর্যন্ত না আসছেন পৃথিবীতে আবার ইউটার্ন না করছেন এবং তার হাতে মাসি হৈদাজ নিহত না হচ্ছে কেমত হবে না চার দেব ব্যচুল অর্থ অর্থাৎ পৃথিবীর ভিতরে একটা প্রাণী আছে মাটি ফেরে এই প্রাণীটা বের হবে কে আমাদের আগে আগে এবং এই প্রাণীটা মানুষের সাথে কথাবার্তা বলবে কথা বলতে পারা প্রাণী এই যতক্ষণ বের হচ্ছে না কে আমত হবে না ইনশাল কটা বললাম চারটা পাঁচ পাঁচ হচ্ছে দুখান বা ধোঁয়া এই পুরো পৃথিবীর আকাশটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ধোঁয়ায় ছেয়ে যাবে এবং হতে পারে আলাম হতে পারে যে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাবে না এমন ধোঁয়া হতে পারে পুরো পৃথিবীটা ধোঁয়ায় আলু আসলাম বলছেন যে একটা ভূমিকম্প হবে পৃথিবীর পূর্ব দিকে পৃথিবীর পূর্ব দিক মানে এই যে ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া ঠিক আছে এই সিঙ্গাপুর এই যে কন্টিনেন্ট মালয়েশিয়া এটা পৃথিবীর পূর্ব দিক এদিকে একটা ভূমিকম্প হবে তারপরে সাত পৃথিবীর পশ্চিমে একটা ভূমিকম্প হবে পশ্চিম মানে পশ্চিম মানে বোঝেন না পশ্চিমা বিশ্ব না সৌদি আরব না পশ্চিমা বিশ্ব ব্রিটেন ফ্রান্স জার্মানি তারপরে রাশিয়ান কন্টিনেন্ট হ্যাঁ ইউক্রেইন এদিকে আপনার আমেরিকা এই পুরো পশ্চিমা বিশ্ব এখানে একটা ভূমিকম্প হবে বড় এবং এগুলো এমন হবে যেগুলোতে ভূমি মাটিতে ধসে যাবে মাটিতে ডুবে যাবে ভূমিকম্প না ভূমি ধস আট পৃথিবীর মাঝখানে মধ্যপ্রাচ্যে একটা ভূমিকম্প হবে যেখানে আমাদের সোকল্ড আমিরুল মিনিন্ডা থাকে যারা আমেরিকা এবং ইসরায়েলের বন্ধু এদের এখানে একটা ভূমিকম্প হবে ইনশাআল্লা আর নয় ইয়েমেন থেকে একটা আগুন বের হবে ইয়েমেন থেকে একটা আগুন বের হবে যে আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে আরেকটা বলেছেন দশ নম্বর যেটা এই মুহূর্তে আমি ঠিক মনে করতে পারছি না তো এই দশটা আলামতের কথা নবী সালাম বলেছেন না হওয়া পর্যন্ত এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না ঠিক আছে আচ্ছা এখন এই দশটার মধ্যে সবচেয়ে বড়টা কি সবচেয়ে বড়টা হচ্ছে সবচেয়ে বড়টা কি দশ নম্বরটা মনে পড়েছে আলহামদুলিল্লাহ সূর্য উঠবে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তাহলে আর সময় নাই পৃথিবীর সময় শেষ এই দশটা মনে থাকবে আসেন বলি প্রথমে কি দ্য তারপরে ই আজ আজু তিন নাম্বার ইস্যাবের প্রত্যাবর্তন চার নম্বর আর্থ জমিন থেকে প্রাণী বের হয়ে কথা বলবে মানুষের সাথে ঠিক আছে পাঁচ নাম্বার কি বললাম ধোয়া দোকান ঠিক আছে ছয় সাত আট তিনটা ভূমিকম্প পূর্ব দিকে একটা পশ্চিমে একটা পৃথিবীর মাঝখানে একটা নয় নাম্বার ইয়েমেন ইয়েমেন ইয়েমেনের নাম শুনেছেন ওই যে যেখানে সৌদিরা বোম মারছে আর কি ইয়েমেনের বাচ্চা থেকে বোম মারে হত্যা করছে না জানেন না খবর তো ওই ইয়েমেনের ছোট ছোট বাচ্চারা শিয়া সুন্নির কি বোঝে আমার বুঝে আসে না ওই ছোট ছোট বাচ্চাগুলো শিয়া সুন্নির কি বোঝে আমার বুঝে আসে না তো আমেরিকার টাকা খেয়ে এরা ঠিকই বোম মারছে আর এই বোমগুলো তো এরা তৈরি করতে পারে না আমেরিকার কাছ থেকে কিনে নেয় তো ওই ইয়েমেন থেকে আগুন বের হবে সে আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে এবং দশ যেটা বললাম সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তখন দরজা বন্ধ হয়ে যাবে তবার করেও লাভ হবে না দুইটা সময় তবা করে আর লাভ নাই একটা হচ্ছে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেলে আগে পা থেকে শুরু হয়ে আস্তে আস্তে গলার দিকে আসে হারিসে যেমনটা এসেছে সুরাবাকি ওয়াকিয়ার মধ্যেও আছে যে পায়ের দিক থেকে যন্ত্রণা শুরু হয়ে আস্তে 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 এই গলার দিকে আসে এবং আত্মাটা গলার এখানে যখন চলে আসে এখান থেকে মালাকুল মত আত্মাটাকে নিয়ে চলে যাও এবং চোখ দিয়ে তাকিয়ে থাকে মানুষ রুটা চলে গেলে মানুষ চোখ দিয়ে তাকিয়ে থাকে দেখবেন এই কারণে মৃত ব্যক্তি তাকিয়ে থাকে চোখ খোলা থাকে এবং তখন আসমান থেকে সিঁড়ি নামিয়ে দেওয়া হয় ওই সিঁড়িতে করে আত্মা চলে যাচ্ছে ও তাকিয়ে দেখে যে আত্মা চলে যাচ্ছে এবং মানুষ মারা যাওয়ার পরে চোখ জীবিত থাকে অনেকক্ষণ মেডিকেল সায়েন্স যারা পড়েছে তাদেরকে জিজ্ঞাসা করবে মানুষ ডেড হয়ে গেলেও চোখ দেখবেন আরো কিছু আরো কয়েক ঘন্টা হয়তো নির্দিষ্ট একটা সময় পর্যন্ত চোখটা কিন্তু জীবিত থাকে এই জন্য চোখ বন্ধ করে দিতে হয় যাই হোক যেটা বলছিলাম যে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে তবা করে লাভ নাই তবার দরজা বন্ধ আর পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেলে তবা করে লাভ নাই তবার দরজা বন্ধ এই দশটার মধ্যে সবচেয়ে বড়টা হচ্ছে মাসিফুদ্দার কেন বড় কারণ নবী সাল্লাম নিজে বলেছেন পৃথিবীর ইতিহাসে আদম আহ ইসলাম থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাস্লাম পর্যন্ত এই যে লক্ষ লক্ষ নবী রসুল এসেছেন পৃথিবীর এই যে শত লক্ষ বছরের হিস্ট্রি এর মধ্যে দাজ্জালের যে ভয়ঙ্কর কোন ফেতনা আসে নাই নবী সাল্লু ইসলাম বলছেন একজন মুমিন ব্যক্তি যদি দাজ্জালকে পেয়ে যায় সে যেন তার সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা না করে কারণ সে তার সাথে সাক্ষাৎ করলে ইমান হারা হয়ে যেতে পারে সে এত বড় ফিতনা হবে এত বিশাল ফিতনা হবে এই যে ছোট্ট একটা ফেতনা সুদ সুদ থেকে কি আমরা মুক্ত থাকতে পারছি সবাই সুদের মধ্যে পড়ে যায় নাই এই যে মেয়েদের ফেতনা মেয়েদের যে ফিতনা বেহায়াপনা এখান থেকে কি আলেম জালেম কেউ বাকি আছে সবাই আমরা ফেসবুকে ঢুকবেন আপনি না চাইলেও আপনাকে দেখা যাবে নগ্ন ছবি দেখতে আপনি বাধ্য হচ্ছে টিভি দেখতে বসবেন আপনি না চাইলেও নগ্ন ছবি দেখতে আপনি বাধ্য হবেন এই যে ফেতনা বাঁচতে পারছি পারছি না সুদ থেকে বাঁচতে পারছি না বেহায়াপনা থেকে বাঁচতে পারছি না পর্নোগ্রাফি পর্নোগ্রাফি থেকে কেউ বাঁচতে পারে যে কেউ ফোন চালায় দেখবেন পর্নোগ্রাফির ছবি চলেই আসবে নগ্ন ছবি চলেই আসবে আলেম জালেম এভরিওয়ান আসবেই তারপরে আপনার মাদক এই মাদকের ফেতনা থেকে কি সবাই বেঁচে থাকতে পারছে এরকম অনেক ফেতনা আছে যেগুলো থেকে মানুষ চাইলেও বাঁচতে পারছে না আমরা হয়তো বাইরে দাড়ি টুপি পাগড়ি জুব্বা লাগিয়ে ঘুরছি ঠিকই কিন্তু আমরা এরকম সামাজিক ফেতনাগুলো থেকে কেউই সেফ না এই যে আপনাদের এলাকায় যে ফেতনাগুলো ছড়িয়ে পড়েছে আস্তে আস্তে বাড়ছে না এমন ফিতনা বেড়ে যাচ্ছে এই জেনারেশনের কথা বলছি এখনকার যারা হয়েছে তারা কিন্তু আগের জেনারেশন এখন আমরা যাদের মানে জ্ঞানের আলোকে কথাগুলো বলছি যাদের কাছে আমরা জ্ঞানের ক্ষেত্রে ঋণী তারা কিন্তু সিনিয়র প্রাচীন জ্ঞান নিয়ে আমরা কথা বলছি আধুনিক কি দিতে পারছে না তো এখানে একটা কথা বললাম আঘাত করার জন্য বলি নাই বিবেকে নাড়া দেওয়ার জন্য বলছি যে পড়াশোনার কোনো বিকল্প নাই এভাবে ফ্যান্টাসি দিয়ে আবেগ দিয়ে দিন ইসলামের কোনো উপকার হবে না আদৌ হয়ও নাই হবেও না কনস্ট্রাকটিভ কিছু কাজের দরকার আছে তো যেটা বলছিলাম আপনাকে সারা ওয়ার্ল্ড রুল করতে হলে প্রথমত আপনার স্টেট লাগবে স্টেট ওরা কায়েম করে ফেলেছে আপনার স্টেটের রাষ্ট্রের সার্বভৌমত্ব দরকার আছে এটাও ওদের হয়ে গেছে আপনার সারা ওয়ার্ল্ডকে রুল করতে হলে সারা বিশ্বের ইকোনমিক সিস্টেম অর্থনীতি নিয়ন্ত্রণ করতে হবে তারা সেটা করেছে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে করছে আই এম এর মাধ্যমে করছে আরও বিভিন্ন সংস্থার মধ্য দিয়ে তারা ওয়ার্ল্ডের ইকোনমিক সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করে ফেলেছে আপনি এর বাইরে যেতেই পারবেন না এমনভাবে নিয়ন্ত্রণ করে ফেলেছে আপনি এর বাইরে যেতেই পারবেন না এবং আরও কি দরকার ম্যান পাওয়ার জনসমষ্টি দরকার এই জনসমষ্টির জন্য তারা ইউনাইটেড নেশনস ফর্ম করে ফেলেছে আপনি ইউনাইটেড নেশনসের বাইরে যেতেই পারবেন না কেউ পারবে না এখনকার এই রাষ্ট্রের এই বিশ্বের কারো পক্ষে সম্ভব না এর বাইরে গিয়ে কিছু করা কারো পক্ষে সম্ভব না করতে গেলেই শেষ করে ফেলাবে আর কি দরকার আপনার সারা ওয়ার্ল্ডের মিডিয়া প্রযুক্তি নিয়ন্ত্রণ করতে হবে মিডিয়া নিয়ন্ত্রণে না থাকলে আপনি ইসলামকে আর মৌলবাদী সন্ত্রাসী ধর্ম বলে প্রচার করতে পারবেন না তো মিডিয়া নিয়ন্ত্রণ করতে হবে মিডিয়া অলরেডি নিয়ন্ত্রিত সমস্ত বড় বড় মিডিয়া ওদের হাতেই আর কি লাগবে আপনার টেকনোলজি এই যে আপনি গুগল চালান অ্যাপেল ইউজ করেন এইটা ওইটা করেন ফেসবুকিং ইউটিউব সবকিছু ওদেরই আর আমরা মনে করি ফেসবুকের মধ্যে দিয়ে আমরা দিন কায়েম করে ফেলাবো একেবারে কারণ বিগত চোদ্দশো বছরে কিন্তু আমাদের অবস্থা এমন ছিল না ওমর রাজিউল্লাহ যুগে আমাদের অবস্থা এমন ছিল আবু বকা সিদ্দিকের যুগে এমন ছিল তারপরে আপনার উসমান আলী রাজি আল্লাহ তাদের যুগে কি আমাদের অবস্থা এমন ছিল চার খলিফার যুগ ছিল প্রায় তিরিশ বছর কত বছর তিরিশ বছর তিরিশ বছর ইসলামী খেলাফা চলেছে তার আগে নবী সালাম তেইশ বছরে সমাজ সংস্কার করেছে ওই তেইশ বছর যদি ধরি পরে তিরিশ বছর এখানে কিন্তু ইসলামে ইসলাম ইসলামের জয় জয়কার চার খলিফার পরেও উমাইয়ারা শাসন এসেছে কারা আসছে উমাইয়ারা উমাইয়ারা শাসন করেছে প্রায় আশি থেকে নব্বই বছর বা বেরানব্বই বছর এই বেরানব্বই বছরেও কিন্তু মুসলিমদের অবস্থা ছিল না ছিল কথা বুঝতে পারছেন না ছিল না তারপরে শাসন এসেছে শাসন করেছে প্রায় পাঁচশো পঞ্চাশ বছর কথা প্রায় বছর এই পাঁচশো পঞ্চাশ বছরে মুসলিমদের অবস্থা এমন ছিল না যেমনটা এখন আজকে আছে তারপরে ফাতিমি খেলাফত গিয়েছে তুলুনি খেলাফত গিয়েছে এদিকে মামলুকদের শাসন গিয়েছে কর্ডোভার ইসলামিক খেলাফত গিয়েছে মোগলরা চলে গেছে উসমানীয়রা চলে গেছে মুসলিমদের অবস্থা কিন্তু এমন ছিল না এই হিস্ট্রিগুলো কয়জন জানো এই চোদ্দশো বছর ইসলামের হিস্ট্রিগুলো কয়জন জানো এই চোদ্দশো বছরে আমাদের অবস্থা কিন্তু এমন ছিল না এখন বর্তমান সিচুয়েশন আর এই চোদ্দশো বছরের সিচুয়েশনকে আমরা মিলাতে পারছি না মিলাতে পারছি পারছি না করণীয় কি আপনার কেন হলো এই অবস্থা মানে কি করতে হতো বা কি করা উচিত কেন হলো এই অবস্থা মোটা দাগে কয়েকটা কথা হচ্ছে আমরা আমরা বেশিরভাগই ইল্লা মায়াশা আল্লাহ আমরা বেশিরভাগই কোরআন এবং সুন্না থেকে দূরে সরে আসছি এক নাম্বার দুই নাম্বার আমরা বেশিরভাগই আমলের দিকে জোর যতটানা দিয়েছি ইলিম অর্জন জ্ঞান অর্জনের দিকে অত বেশি জোর দেইনি কথা বুঝতে পারছেন না আমরা আমলের দিকে জোর দিচ্ছি দিচ্ছি এমন না আমল করতে চাই আমরা খুব কিন্তু কোরআনার গভীর জ্ঞান অর্জন করা এবং সমসাময়িক বিশ্বের জ্ঞান গুলো অর্জন করার দিকে আমরা কিন্তু না অনেকে তো এখন পর্যন্ত এই যুগে এসেও জেনারেল শিক্ষাকে স্বীকৃতি দিচ্ছেন না এই শিক্ষাটার দরকার আছে কোরআন সুন্নার সাথে এই শিক্ষাটা অর্জন করলে বিশ্বকে এগিয়ে নেওয়া যাবে আমরা তো স্বীকৃতি দিচ্ছি না ইংরেজি শিখলে এখনো অনেকের চুলকানি হচ্ছে না দরকার নাই ম্যাথামেটিক্স দরকার নাই সায়েন্সের দরকার নাই না দরকার নাই হ্যাঁ আন্তর্জাতিক বিশ্ব সম্পর্কে জানার দরকার নাই এগুলো কিন্তু আমরা এখনো ঢুকাচ্ছি না ঢুকালেও খুব লো স্কেলে যেটাতে খুব একটা কাজ হচ্ছে না দেখেন আমরা আমলের দিকে খুব ফোকাস করেছি ঠিকই কিন্তু পরিপূর্ণ জ্ঞান অর্জনে কনস্ট্রাকটিভ সিলেবাসের দিকে আমরা কিন্তু সবাই ফোকাস করি নাই বিগত একশো বছর আমরা পিছিয়ে আসছি এখানে আবার যারা জেনারেল লাইনে পড়েছি আমরা বেশি হয় তারা মাসাল্লাহ বিশ পঁচিশ বছর পড়েছি এখানে আবার আমরা ইসলামটা পাই নাই এখানে ইসলাম থেকে আমরা আবার সরে আসছি আমরা অনেক কিছু শিখেছি ডক্টর হয়েছি ইঞ্জিনিয়ার হয়েছি পলিটিশিয়ান হয়েছে ইকোনমিস্ট হয়েছে কিন্তু ইসলামিক বেসিক জিনিস জানি না অজুর ফরজ জানি না নামাজের ফরজ ওয়াজিব সুন্নাত মোস্তাফ জানি না আছে না ফরজ ফরোজ কেমন করে করতে হয় সেটাও আমরা বুঝতে পারছি না জানি না অনেকেই পরে যখন হেদায়ত আসে তখন আবার পড়াশোনা শুরু করি তখন জানি সিলেবাস ওয়াইজ আপনি পাচ্ছেন না এখানে জ্ঞানের একটা দৈন্যতা আছে না মেরুকরণ আছে না এই জ্ঞানের মেরুকরণ হচ্ছে দায়ী প্রথম কথা তারপরে হচ্ছে কোরআন শুন্য থেকে সরে আসা দুই নম্বর তিন নাম্বার আমল করেছে ঠিকই কিন্তু পরিপূর্ণ আমলে আমরা বিশ্বাসী না অনেকেই হ্যাঁ যে আমলগুলো করলে কোনো সমস্যা হয় না সেগুলো করছে ঠিকই যে আমলগুলো করলে সমস্যা হবে সেগুলো আবার করতে চাই না কিরকম নামাজ পড়লে কোনো সমস্যা নাই আপনি নামাজ পড়বেন দশবি তালিল করবেন হ্যাঁ আপনি সময় লাগাবেন ওকে ফাইন কিন্তু সুদ নিয়ে কথা বললে বা সুদের এগেন্স্ট কিছু করলে প্রবলেম আপনি পড়তে চাচ্ছেন না ওটা নিয়ে লেকচার দিলে আপনার চাকরি থাকবে না আপনার জিমামতি থাকবে না আপনি স্টেজে উঠছেন মাহফিল কমিটি কানে কানে বলে দিচ্ছে যে এখানে ভাই অনেক সুৎখর আছে সুদ নিয়ে কথা বলা যাবে না এখানে ভাই অমুক আছে ভাই এগুলো নিয়ে কথা বলা যাবে না হ্যাঁ আমাদের মাহফিলে যিনি দান করেছেন উনি আবার অনেক বড় তামাকের ব্যবসায়ী তামাক নিয়ে কথা বলেন বলেন এই যে পরিপূর্ণ যে আমল মানে ইসলামের পরিপূর্ণতা আমি আমল করব পারি না পারি আগে বিশ্বাস তো করবো যে হ্যাঁ পরিপূর্ণটাই ইসলাম এখন পারছি না সেটা আলাদা বিষয় এখান থেকে আমরা অনেকে সরে আসছি আর কি দেখেন আমরা কিন্তু আদর্শ পরিবারটা গড়তে অনেকে ব্যর্থ হয়েছি চার নাম্বার পাঁচ পরিবারের একজন নামাজ পড়ে বাকিরা পর্দা নাই নামাজ নাই খেয়ালও নাই আমাদের অনেক আবার দেখবেন আমাদের মা বোনদের পর্দা শিথিলতা করে দিয়েছি আমরা সব জায়গায় উন্মুক্ত হয়ে ঘুরছে তার চেয়ে বড় কথা আমরা কিন্তু অনেকে আবার হারাম রিজিকে ঢুকে গেছি রিজিকের ক্ষেত্রে আমরা হালাল হারামে পরোয়া করছি না সুদূর জেনাবিচা সবখানেই আছি দুর্নীতি সব জায়গায় আছে এই আর কি কারণ সবচেয়ে বড় কথা ইউনাইটেড নেশনসটা মানে আমাদের মুসলিম উম্মার ইউনিটিটা নষ্ট হয়ে গেছে সবাই বাহ্যিকভাবে যদি বলি আমরা সবাই ভাই ভাই কিন্তু আপোষে আমরা আসলে হিংসাত্মক মনোভাব মানে পোষণ করছি বোধ পলিটিক্যালি এবং ধর্মতাত্ত্বিক দেখবেন এই যে সিজন আসবে ইলেকশনের সিজন নিজের ভাই আপন ভাই ভাই মারামারি করবে উভয় মুসলিম ওই ভাই মুসলিম এক্স এই ভাই ওয়াই এ মুসলিম এক্স ওয়াই মারামারি মুসলিম দুনিয়ার জন্য উভয় ভাই ডেমোক্রেটিক পদ্ধতি দেখিয়ে মারামারি করে জীবন শেষ অথচ দুইজনেই আমার ভাই দুজন জানা জানাজা পড়ব তাই না দুজনে মুসলিম আমরা চাবো দুজনে জানাতে যাক একইভাবে ধর্মের দিকে দেখবেন দুইটা মুসলিম দল রক্ত মাংস খাওয়া খাওয়া করছে দুটা মুসলিম বক্তা একজন একজনকে কামরা কামড়াকামড়ি করছে দুইটা মুসলিম মানে মানহাজার মানুষ একে অপরকে কাতা ছড়াছড়ি করছে এই যে ছোট মানসিকতা মানে কি বলবো যে মিন মাইন্ডেড সাইকোলজি এটা আমাদের উম্মার ভাঙনের জন্য অনেকটা দায়ী আর কি আমরা লিবারেল হতে পারি নাই উদার হতে পারছি না সবাইকে ভাই মনে করতে পারছি না সবার কল্যাণকামী হওয়ার মানসিকতাটা হারিয়ে যাচ্ছে এই জিনিসগুলো আমাদের পিছিয়ে পড়ার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছিল আর কি আর পলিটিক্যাল ইস্যুগুলো তো বাদ কারণ আমরা তো ওই ওই লেভেলে যাই নাই এখন তো ইসলামিকভাবে ওইটা সব সব জায়গায় ইম্পোজ করা হয় নাই এই কারণে আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সে গিয়ে ইসলাম নিয়ে কথা বলতে পারছেন না তো অনেকগুলো কারণে আমরা পিছিয়ে পড়েছি এই কারণগুলো কীভাবে সলভ করা দরকার সেটা আপনারা আরও ভালো বুঝতে পারছেন জ্ঞান অর্জনের দরকার আছে এখন এখন আমল বাড়িয়ে দেওয়ার দরকার আছে আদর্শ পরিবারের প্রয়োজন আছে হালাল রিজিকের প্রয়োজন আছে পর্দায় চলে আসার দরকার আছে আমাদের আগামী প্রজন্মকে মানুষ করার দরকার আছে উম্মার ঐক্যবদ্ধতার পিছনে কাজ করার দরকার আছে এবং ইসলামের বিরুদ্ধে যে বিভ্রান্ত মতবাদগুলা এগুলোর বিপক্ষে দালিলিক জবাব দেওয়ার প্রয়োজন আছে এভাবে কিন্তু আমরা আবারও ওই নতুন জায়গায় আসতে পারবো ইনশাআল্লাহ আমি হতাশাবাদী অন্তর্ভুক্ত নই আমি ব্যক্তিগতভাবে এবং এই উম্মা কখনো হতাশ হবে না ইনশাআল্লাহ নবী সাল্লাইসাল্লাম মাত্র তেইশ বছরের মধ্যে যদি আইয়ামে জাহিলিয়াতকে পরিবর্তন করে ফেলতে পারেন তাহলে সেই আল্লাহ যদি জীবিত থাকেন সেই নবীর সুন্না যদি জীবিত থাকে এবং সেই কোরআন যদি আমাদের হাতে থাকে আজকেও সম্ভব সারা ওয়ার্ল্ডের প্রেক্ষাপট পরিবর্তন করা আসসালামু আলাইকুম সম্পূর্ণ ভিডিওটি শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি